ননদের আবদার আজকে সে ইফতারে চিকেন ডোনাট খাবে। আমাদের বাড়িতে তো ইফতারে পেঁয়াজি বেগুনি সবকিছুই করা হয়, বাট আমার ননদ চিকেন জিনিসটা একটু বেশি পছন্দ করে। একমাত্র ননদের আবদার বলে কথা, তাই আমিও চলে আসলাম চিকেন ডোনাট বানাতে। বাড়ির সবার জন্যই বানাবো। চিকেনের ছোট ছোট হাড় ছাড়া মাংসগুলো নিছি, তার মধ্যে লবণ, একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স, একটু বাটা মশলা আর লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেন দিয়ে যে কোনো কিছু তৈরি করলে অনেক মজা লাগে খেতে, আর আমার ননদও অনেক পছন্দ করে। চিকেনটাকে মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিলাম। আর এদিকে আমি কয়েক টুকরা পাউরুটি নিছি। একটু তাড়াহুড়া করে করতেছি, কারণ এরপরে ইফতারের আরো অনেক কিছু আয়োজন বাকি। পাউরুটিগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিছি, এগুলোকে এখন গুঁড়া করে নিব। ব্লেন্ডারে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। বাজারে রেডিমেড ব্রেড ক্রামসটা বাড়িতে নাই, তাই এখন আমি পাউরুটি গুঁড়া করে ব্রেড ক্রামস বানাচ্ছি। তো অনেকগুলো পাউরুটির গুঁড়া মানে ব্রেড ক্রামস আমি বানিয়ে নিছি। আর এদিকে চিকেন যেটা মাখাতে দিয়েছিলাম সেইটাও আমি ব্লেন্ড করে নিব। দুইবারে অল্প অল্প করে আমি চিকেনটা ব্লেন্ড করে নিলাম। একদম মশলাদার চিকেন কিমা হয়েছে। এখন এইটা দিয়ে বানাবো ডোনাট। চিকেনের পেস্টটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এইটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সেই ব্রেড ক্রামস গুলো। ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে চিকেনের পুরটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই চিকেনের পুরটা দিয়ে অনেক কিছুই বানানো যাবে। অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ডো বানিয়ে নিচ্ছি। একটা প্লেটে একটু ময়দা মাখিয়ে রাখলাম। এই প্লেটের মধ্যে ডোনাটগুলো বানিয়ে রাখবো। আর হাতের মধ্যে সুন্দর করে তেল লাগিয়ে এখন অল্প অল্প করে চিকেনের ডো নিচ্ছি। আর হাতের মধ্যে সুন্দর করে শেপ করে নিচ্ছি ডোনাটের। মিডিল দিয়ে একটা ছিদ্রর মতো করে নিচ্ছি আর হাত দিয়ে চেপে চেপে ডোনাটের শেপটা বানিয়ে নিচ্ছি সুন্দর করে। এই যে দেখো একটা কমপ্লিট। জিনিসটা খেতে এত টেস্টি হয়, বানানো সহজ আর কঠিন হলেও কি আর করার, ননদ খেতে চাইছে, বানাতে তো হবে। তো সমান সমান ভাগ করে আমি রাখলাম, সবগুলো দিয়ে এখন ডোনাট বানাবো। আর আমার ননদের জন্য কিন্তু আজকে আমি আরেকটা বক্স অর্ডার করছি। এই বক্সের মধ্যে ওর ফেভারিট কিছু জিনিস আছে, চলো তোমাদেরকেও দেখাই। এইটা হচ্ছে একটা ক্যাট হেডফোন। এই জিনিসটা অনেকদিন হলোই সে চাচ্ছিল। জিনিসটা দেখতে খুবই সুন্দর, কিউট। আর আমি পিঙ্ক কালারটাই অর্ডার করছি ওর জন্য। এইটাতে না খুব সুন্দর করে লাইট জ্বলে, দেখো কিউট এই জিনিসটা। ব্লুটুথ কানেক্ট করে গান শোনা যায়, ভলিউম আপ ডাউন করা যায়, এটাতেই মেমোরি ইনসার্ট করা যায়। এই জিনিসটা তো ওর অনেক বেশি পছন্দ হবে। আরো একটা জিনিস নিয়েছি ওর জন্য, এটা হচ্ছে একটা হেয়ার স্ট্রেটনার। এটার সাথে একটা চার্জার আছে, মানে এটা হচ্ছে পোর্টেবল, এটাতে চার্জ দিয়ে ইউজ করা যায়। জাস্ট চুলের মধ্যে চিরুনির মতো আঁচড়ালেই চুলটা স্ট্রেট হয়ে যায়। হেয়ার স্টাইলিং করতেও অনেক বেশি পছন্দ করে, আর এই চিরুনির মতো হেয়ার স্ট্রেটনারটা ওর অনেক কাজে আসবে। কিউট কিউট কাজের এই জিনিসগুলো আমি নিয়েছি cute glam glow Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে ভিজিট করে আসতে পারো। খুবই কম দামের মধ্যে সবকিছু নিয়েছি। এই জিনিসটারও কিন্তু প্রাইস খুবই কম। এটা একটা চিরুনি, ফোল্ডিং সিস্টেমে আছে এটা। এক সাইডে মিরর আর এক সাইডে এইভাবে করে উল্টে দিলে হয়ে যায় চিরুনি। দেখতেও খুবই সুন্দর আর প্রত্যেকটা জিনিসের দামও অনেক কম। এতগুলো জিনিস অর্ডার করার জন্য একটা পেন তারা আমাকে একদম গিফট দিছে ফ্রিতে। সবকিছু আজকে আমার ননদকে গিফট করব। Cute glam glow Facebook page থেকে নেওয়া সবকিছু। তাদের পেজে জিনিসগুলো তো আমার অনেক পছন্দ হয়েছে। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, চাইলে ভিজিট করে আসতে পারো তাদের পেজটা।
যাই হোক, আমার রান্নাতে ব্যাক করি। আমি দুই হাতের তালু দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে চ্যাপটা শেপ করে নিচ্ছি আর মিডিলে এরকম করে ছিদ্র করে ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। টোটাল 7টা ডোনাট হয়েছে আমাদের। আমরা বাসায় টোটাল 5 জন মানুষ, 5 জনের 5টা, আর বাকিগুলো আমার ননদের জন্যই। ডোনাটের শেপ দেওয়া হয়ে গেছে চিকেন দিয়ে। আর একটা বোলের মধ্যে এদিকে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম, তার মধ্যে দিলাম একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া আর একটু দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো আমার সব কাজ শেষ। এখন জাস্ট একটা একটা করে বানিয়ে নিব, মানে রেডি করে নিব আর কি। এই ডোনাটগুলো নিলাম, দুধের আর ডিমের ডোর মধ্যে ডুবিয়ে নিলাম আর তারপরে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসে। ভালোভাবে কোট করে নিয়েছি আমি এই ব্রেড ক্রামস দিয়ে। সুন্দর করে কোটিং করা হয়ে গেলে আমার ডোনাট একদম রেডি। এগুলোকে জাস্ট ফ্রাই করলেই হয়ে যাবে। সেম ভাবে আমি প্রত্যেকটা করে নিচ্ছি, ভালোভাবে ব্রেড ক্রামসে কোটিং করে নিচ্ছি। ফ্রাই করার পর কিন্তু খেতে খুবই ক্রিস্পি আর টেস্টি হবে। ডিম আর দুধের এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তারপর যখন ভেজা হয়ে গেল এই জিনিসটাকে জাস্ট ব্রেড ক্রামসে কোট করে নিব। আর এখন আমি ডিপ ফ্রাই করে নিব, ইফতারের জন্য একদম রেডি করব। আমি আজকে বানালাম অল্প করে আর এখনই ভাজবো ইফতারের জন্য। এইভাবে কিন্তু বানিয়ে চাইলে ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায়, ফ্রোজেন করে যখন ইচ্ছা বের করে ভেজে খাওয়া যাবে। এখন আমার রেসিপির একদম লাস্ট স্টেজে চলে আসছি। এখন জাস্ট এই ডোনাটগুলোকে একদম ডিপ ফ্রাই করে নিব। তেলে ছাড়ার পর জিনিসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, শেপগুলো খুবই কিউট হয়েছে আসলে। তেলের মধ্যে ডিপ ফ্রাই করতে দিয়ে দিলাম আর এই প্লেটটার মধ্যে সার্ভ করব। যেহেতু তেলে ভাজতেছি তাই টিস্যু দিয়ে দিলাম নিচে, যাতে অতিরিক্ত তেলগুলো সোক করে নেয়। একটু সময় নিয়ে লো হিটে উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। আর ভাজার পর খুবই সুন্দর একটা ডার্ক ব্রাউন কালার আসছে। এখন তো দেখতে বেশ লোভনীয় লাগতেছে। আজকে তো ইফতারে এই আইটেমটা সবাই খুব মজা করে খাবে, স্পেশালি আমার ননদ। চিকেনের আইটেমগুলোর সাথে একটু সস না হলে তো হয়ই না, তাই সুন্দর করে সস দিয়ে প্লেট সাজিয়ে ফেললাম। ইফতারের টেবিলে আজকে এইটাও থাকবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।